বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনে প্রেম এসেছিল বারবার এবং তা হারিয়েও গেছিল তার থেকে হয়তো সেই বিরহ যন্ত্রণায় কবিকে উদ্বুদ্ধ করে তুলেছিল বহু রচনার ক্ষেত্রে কবিকে নিয়ে মোট পাঁচটি প্রেমের ঘটনা বহুল প্রচলিত এবং তার মধ্যে চারটি আমাদের মধ্যে বহু সন্দেহের অবকাশ রেখে যায় রবি ঠাকুর তখন সদ্য যৌবনে পা দিয়েছেন এবং তখনই তিনি প্রেমে পড়লেন এক মারাঠি কন্যা আন্না তর্করের সাথে কিন্তু এই প্রেম ছিল অতি স্বল্প সময়ের জন্য মাত্র দেড় মাস অবধি চলে তাদের এই প্রেম কিন্তু তবু এই প্রেম রবি ঠাকুরের জীবনে ছিল অনেকটাই তাৎপর্যপূর্ণ এই আন্না ছিলেন রূপে লাবণ্যে বুদ্ধিমত্তায় ভরপুর এক তরুণী এই মারাঠি কন্যা কবির কাছে এক ডাকনাম চেয়েছিলেন কবিতাকে উপহার দিয়েছিলেন নলিনী ডাকনাম এই নলিনী নামটি কবির পরবর্তী বহু কাব্য কবিতা নাটকে বহুবার ফুটে উঠেছে শোনা যায় বিচ্ছেদের পরেও কবি ও আন্না দেবীর পত্র যোগাযোগ ছিল বহুদিন রবীন্দ্রনাথের জীবনে দ্বিতীয় প্রেম হয়ে আসেন তার বৌঠান কাদম্বরী দেবী কাদম্বরী ছিলেন কবির পর ভাইয়ের সহধর্মিনী কবি এবং কাদম্বরী দেবী ছিলেন প্রায় সমবয়সী এবং কবির বহু সাহিত্য ও কবিতা সৃষ্টি হয় এই নারীকে ঘিরেই চারুলতা ও নষ্ট রচনায় তাদের সম্পর্কের আভাস খুব সহজেই পাওয়া যায় এই বৌঠানের অকুসাত পরলোক কমন কবিকে ভেতর থেকে নাড়া দিয়ে গেছিল ইরকালের জন্য তখন কবি আর্জেন্টিনায় এবং সেইখানেই তার পরিচয় তার একান্ত এক ভক্তের সঙ্গে যিনি কবির লেখায় মুগ্ধ হয়ে প্রেমে আসক্ত হয়ে পড়েন কবির প্রতি কবিও প্রেমে পড়েন এই বিদেশি কন্যা ভিক্টোরিয়ার ঘন্টার পর ঘন্টা তারা একসাথে হেঁটে যেতেন আর্জেন্টিনার প্লাতা নদীর তীর ধরে ভিক্টোরিয়াকে নিজের কবিতা পড়ে শোনাতেন কবি অনেকেই দাবি করেন রবীন্দ্রনাথের জনপ্রিয় গান আমি চিনি কো চিনি তোমারে ও কবিতে চিনি ভিক্টোরিয়াকে ভেবেই লেখা কিন্তু গানটি রচনা হয় আঠারোশো সালে এবং কবি আর্জেন্টিনায় যান উনিশশো সালে তাই ভাবা হয় হয়তো অন্য কারো কথা ভেবেই কবির এই গানটি লেখা হয়েছিল এরপর কবির জীবনের প্রেমের অধ্যায়ে আর এক নাম ভেসে আসে যা হলো হেমন্ত বালা রায়চৌধুরী কবির এই গুণমুগ্ধ পাঠিকা পরিবারের বারণ সত্ত্বেও এমনকি রাতের বেলাতেও ডাউনের তার বাড়ি থেকে হঠাৎ হাজির হতেন করতে রবীন্দ্রনাথকে একটি চিঠিতে হেমন্ত লেখেন আপনি আমার দেবতা আমার কল্পলোকের রাজা আমার দুর্ভাগ্য যে আমার পূর্ণ পূজা আপনার চরণে দিতে পারছি না আপনি কি আমার মন দেখতে পারছেন না গুনমুগ্ধ এই পাঠিকাকে সব সুলভ ভঙ্গিতেই আপন করে নিয়েছিলেন রবীন্দ্রনাথ রবি ঠাকুরের স্ত্রীর সমবয়সী ভ্রাতুস্পুত্রী ইন্দিরাকেও কবির জীবনে অন্যভাবে পাওয়া যায় এছাড়াও কবির স্ত্রীর সঙ্গে কবির প্রেম ও জীবন ছিল অত্যন্ত সহজ ও স্বাভাবিক সেখানেও ছিল অপুরন্ত প্রেম ও অপুরন্ত ভালোবাসা সে যাই হোক আমাদের মনের মনিকোঠায় চিরকাল রবীন্দ্রনাথ ঠাকুর ঠাকুর হয়েই থেকে যাবেন